আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার তিনটা মেশিন ডেলিভারি হয়েছে। একটা হচ্ছে AC ৬০ ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটা যাচ্ছে আলামিন ভাই হেমায়েতপুর। এবং আরেকটা মেশিন ডেলিভারি যাচ্ছে এসি ডিসি ১০০ ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে জহির ভাই চাঁদপুর কচুয়া। এবং আরেকটা মেশিন ডেলিভারি যাচ্ছে ১০০ ডিমের এসি একটি সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে ফাতেমা নরসিংদী। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো লক্ষ্য করেন। এটা হচ্ছে ৬০ ডিমের সেমি অটো ইনকিউবেটর। এই মেশিনটা নিচ্ছে আমাদের গ্রুপেরই একজন সদস্য এবং আমাদের পরিচিত মুখ আলামিন ভাই। এটা হচ্ছে হেমায়েতপুর যাবে মেশিনটা। এটা হচ্ছে overheat temperature cooling fan system সহ আমাদের প্রত্যেকটা মেশিন, যেহেতু এখন অতিরিক্ত গরম, আমরা চেষ্টা করি overheat temperature cooling fan system তৈরি করার, কারণ যেহেতু এখন অতিরিক্ত গরম, একটু হলেও এটাতে সার্ভাইভ পাওয়া যায়। কারণ অতিরিক্ত গরমের সময় কিন্তু ভিতরে ওভারহিট হয়ে যায়। অনেক সময় দেখবেন বাইরে তাপমাত্রা থাকে আপনার ৪০, ৪১, ৪২, তো মেশিনের ভিতরে কিন্তু প্রয়োজন সর্বোচ্চ ৩৭.৭ বা ৩৮ হলে বেশি হয়ে যায়, অবশ্য ৩৮ উঠে যায় মাঝে মাঝে। তো এই ক্ষেত্রে ওভারহিট টেম্পারেচার যে ফ্যানটা যদি থাকে তাহলে মোটামুটি অনেকটাই সার্ভাইভ করা যায় আর কি, কিছুটা হলে হেল্প হয়। তো এই হেল্পের কথা মাথায় রেখে আমাদের বেশিরভাগ মেশিনই হচ্ছে আমাদের ওভারহিট টেম্পারেচার সিস্টেম তৈরি করা। তো এটা হচ্ছে ১০০ ডিমের একটি এসি ডিসি semi auto incubator. তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই ওভারহিট টেম্পারেচারের কাজ কি? তো এর কাজটা হচ্ছে এটা কন্ট্রোলারে সেটিং করা থাকবে, এটার যে তাপমাত্রা অটোমেটিকলি যখন ওর যে টেম্পারেচার সেট করা থাকবে ওটা ৩৭.৭ বা ৩৮ যখন পার হয়ে যাবে, ওটা যেটা সিস্টেম দেওয়া থাকবে আর কি, ওটা পার হলে অটোমেটিকলি আপনার গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এটা হচ্ছে এক্সস্ট ফ্যানের কাজ। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো লক্ষ্য করেন। এটা এসি মেশিন, আর আগে যেটা দেখলাম ওটা এসি এবং ডিসি। তো আমরা যেহেতু কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি, যার এসি প্রয়োজন আমরা এসি দিতে পারবো, যার এসি ডিসি প্রয়োজন আমরা এসি ডিসি দিতে পারবো। এছাড়াও ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে এক্সস্ট ফ্যান। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।